এই খেতে এসে দেখছি আমার পটল চুরি হয়ে যাচ্ছে। আমার পুলাটার যে লেখাপড়া করাচ্ছি কি যে হবে না আল্লাহ জানে। এ তোর না রে পরীক্ষার রেজাল্ট দেবে আজকে, কি খবর? স্কুলে যাসনি?
ওই গেছিলাম, কালকে যে শুনে আসবানি।
হারামজাদা স্কুলে ফেল করলেই খবর আছে। হারামজাদা অন্য অন্য দিনে স্কুলে যা, দাদা অন্য অন্য দিন মাঠে আসিস না, আজকে তোর মাঠে কি? ফেল করলেই তোর খবর আছে।
এ সদ্দল ভাই, তোর ছেলের কি খবর?
এই কিসের খবর শুনছিস?
এ তোর ছেলের রেজাল্টের খবর শুনছি। এ আমার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, বড় চাকরি করবে।
আমার ছেলে স্কুলে যায়নি, শুনবো কি করে?
এ তোর ছেলে মনে হয় ফেল করেছে, তাই জন্য স্কুলে যায়নি।
হারামজাদা তুই আবারও ফেল করছিস, বাড়িতে আয় তোর খবর আছে। ফেল করছিস তা তুই কি করে খাবি?
আব্বা বিয়া দিয়ে দে।
হারামজাদা কাজ করিস না, আবার বিয়ে করবি। আর যদি তুই ফেল করিস তোরে বলে বিয়া দিয়ে দেব। বিয়া করে কি খাবি? কোনো তো কাজকর্ম করিস নে।
ক্ষেত খামারে কাজ করমু আর বউরে খাওয়ামু।
আমি আজ পাশ করেছি, আমার খুব খুশি। তুই কি খাবি ক, আমি তো তাই খাওয়াবো।
আমি একটা স্পিড খাবো, কখন খাবি?
সোয়া সন্ধ্যার সময় খাওয়াবো না, সোয়া ওই দিক থেকে একটু ঘুরে আসি। এ মকসে, তুই পাশ করিস, আমি পাশ করেছি।
তা ভাসতে তোর রেজাল্ট কত হয়েছে, কত পয়েন্ট?
চাচা আমার রেজাল্ট ছাব্বিশ হয়েছে।
Wow.
চাচা তোমার ছেলেও তো পাশ করেছে।
কি? যাক, আমার ছেলে তো ফেল করার কথা না, আমারও মনে মনে ভাবছিলাম ছেলে তো আমার ফেল করার কথা না।
Wow. A few moments later.
তা ভাসতে আমার ছেলের রেজাল্টের কি খবর, কত পেয়েছে ও?
চাচা তোমার ছেলে তো এক সাবজেক্টে পাশ করেছে আর সব ফেল করেছে।
কি করব আমি এই ছেলে নিয়ে? হায় রে বাপ, ও পাস করেছে, তা তুই ফেল করলি কে? এক সাবজেক্টে শুধু পাস করলি, কি হয়েছে তোর? আচ্ছা তোদের স্কুলের ছাত্র ছাত্রী কয়জন রে জানিস?
আব্বু আমার দিয়ে সাতাইশ জন।
এ হারাম দাদা, সাতাশ চুল তোমার হয়ে আছে, তুমি এত কুমারী জাল করেছো?
চলো চলো।
ও চাচা, বসে রে ওখানে কি করছো?
আর ভেস্তে এ ভুট্টা লাগাইছে, ভুট্টা বেরোচ্ছে না, তা সেচ দিতে হবে।
ভুট্টা তো দেখছি চাচা ভালোই তো বেরিয়েছে।
আর ভেস্তে সেচ দেবো, তা তা- তা টাকা পয়সা নেই, তা কি দেখি করে।
চাচা তুমি বলে টাকা পয়সা না, তা ভুট্টা চাষ করছো কি করতে?
আর ভেস্তে কইও না, লোন তুলে আর কিস্তি তুলে করা হয়েছে। আর ভেস্তে কইও না, টাকা পয়সা নেই, তা পানি দিতে হবে। ভেস্তে তোমরা কোথায় যাচ্ছ? ঘুরে বেড়াতে যাচ্ছ না?
চাচা আর কইও না, আমার এই বন্ধু মাঠ ওই ঢাকা থেকে এসেছে, তা মাঠ ঘাট ঢাকায় তো নেই, তা আমার বন্ধু কয়েছে মাঠ ঘাট চলো ঘুরিয়ে দেখে আসি।
যাও যাও, খুব ভালো হবে না। আজকে তোমার শোনাবো সংসারের গল্প। এটা একলাই থাকলে ভেঙে দিতে পারবো, এ দুটোই ভেঙে ফেলা যায়। চারজন থাকলে সংসারে সংসার ভাঙা যায় না। এ লাঠির মতো চারজন সংসার থাকলেই কেউ ভাঙতে পারবে না।
मैं बाबा टिल्लू।
আমি বড় ভাইয়ের সাথে থাকবো না, আমার বিয়া দিয়া দে।
আমারও বিয়া দিয়ে দে, আমিও থাকতাম না।
একসাথে এখন থাকা যাইবো না, সবার বিয়া দিয়ে দে।
সবারে বিয়া দিয়ে দিলি, আমার বউ কই, আমি থাকবো কি? এখন কামাই করিস না, বউরা কি খাইবি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।